আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন যাবত আমরা ফেসবুক youtube এ একটা গাছের প্রচুর কথা শুনি। এই যে সে ফলটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই ফলটা নিয়ে কিন্তু অনেক কথাই শুনি যে কোটি কোটি টাকা দাম এই ফল, যেখানেই দেখবেন সাথে সাথে ওটা তুলে খেয়ে ফেলবেন। তো এই যে দেখেন আমাদের এই মাঠে প্রচণ্ড পরিমাণে, এই যে দেখতে পাচ্ছেন বিঘার পর বিঘা জমিতে কিন্তু এই গাছগুলো হয়ে আছে, বিঘার পরে বিঘা, ঠিক আছে। আমি বিকালবেলা আসছিলাম ঘুরতে, তো ঘুরতে এসে দেখলাম যে এই গাছগুলো প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে, ঠিক আছে, যে দেখতে পাচ্ছেন গাছ কিন্তু অনেক, ঠিক আছে, প্রচুর পরিমাণে কিন্তু এই গাছ। তো আমি মাঝে মধ্যেই দেখি যে ফেসবুকে কিংবা youtube এ দেখি যে এই গাছটার কথা বলে, ঠিক আছে, যে এই গাছটা যেখানে দেখবেন সেখানে ভালোভাবে যত্ন করবেন। তারপরে এই গাছের যে ফল, এতে কিন্তু ফল হয়ে আছে, দেখেন ফল ফুলে কিন্তু ভরে গেছে। তো এই গাছের ফল যেখানেই পাবেন না কেন একেবারে নিয়ে এনে খেয়ে ফেলবেন, তাহলে অনেক উপকার হবে, কয়েকটা রোগ থেকে মুক্তি পাবে। তো যারা এটা বিশ্বাস করেন তাদের বলতে চাচ্ছি যে আমার সাথে যোগাযোগ করেন, আপনার কত লাগবে, কত কেজি লাগবে, আপনার এই ফল একেবারে ফ্রিতে দেবো। অর্থাৎ এখানে ধান কাটার পরে কিন্তু এই জমি এমনি পড়ে আছে, ঠিক আছে, তার ভিতরে কিন্তু এই গাছগুলো জন্মাইছে। তো এটা কিন্তু লোকজনের কিন্তু কষ্ট করেই উঠায় ফেলতে হবে আবার চাষাবাদ করার জন্য। তো আপনারা যদি এটা নিয়ে যদি নেন তাহলে কিন্তু আমাদেরও অনেক উপকার হবে, ঠিক আছে। তো সবার বলতেছি যার যার প্রয়োজন আমার সাথে এই ইনবক্সে অথবা এই কমেন্ট বক্সে আমার সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে।